আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আমি বাড়িতে আসার পরে আসলে প্রতিদিন আসরের পরে কোথায় যাব কোথায় যাব এমন একটা ভাব হয়। তো দুইজনের জন্য বাড়িতে এসেছি, কিন্তু বন্ধু বান্ধব নাই, কারণ যার মতন সে ফোন আসার পর থেকে যার মতন সেই চলাফেরা করে, কেউ কারোর সাথে একটু সময় দেয় না। তো আমি চলে আসলাম আমাদের পাশের গ্রাম ফুলসারা, গ্রামের পাশেই গ্রাম আরাধ্যা। তবে আমাদের বাজার কিন্তু একই, নিমতলা বাজার থেকে ডান দিকে চৌগাছায় যাওয়ার পথে ডান দিকে আরাধ্যা, বাম দিকে ফুলসারা। তো পাশের গ্রাম যেহেতু এতদিন নাম শুনছি পাইলট ভোজন বিলাস, তো আসবো আসবো করে আসা হয় না। ঈদে একবার আসছিলাম, তবে পরিবার নিয়ে আসলে এত ভিড় ছিল এই জন্য আসতে পারছিলাম না। তো আজকে চলে আসলাম, তবে পরিবার নিয়ে না, আমি আমার শালা আর আমার বন্ধু চলে আসলাম। আসার পরে দেখেন আমরা এখানে এসে কি খাওয়া যায় কি খাওয়া যায় ভাবছি। তবে দেখলাম কমের মধ্যে হালিমটা, প্রশংসা অনেক শুনেছি হালিমটা ভালো। আসলে হালিম তো ডাল দিয়েই বানাই, তারপরে এটা অর্ডার করলাম আর এইটাই খালাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তো সম্মানিত ভাইরা, আসলে পরিশ্রম করলে সব কিছুতে সফলতা আসে। এই ভাইটি অনেক জীবনে কষ্ট করেছে, শামীম ভাই। একসময় দেখতাম যে মাঠে থেকে ঘাস কেটে বাজারে বিক্রি করত, কিন্তু আলহামদুলিল্লাহ এখন তিনি অনেক টাকার মালিক।